সেভাবেই আপনার হাতের রান্না নুডলস সত্যি চমৎকার, মজা, সুস্বাদু, আলহামদুলিল্লাহ।
ফার্ম this না, ফার্ম this না।
খাও খাও। Bangladeshi life, I love, ভালোবাসি। আইএলটিএস দিছি না তবে আইএলটিএসের আইএলটিএসের চেয়ার বসে বুঝছেন, আর আইএলটিএস দিতে হয় কইলা যেবলা কইলা আইএলটিএস দেই না না সব বিদেশ গেলে খেয়ে মাইরে খেয়ে বাপরে মাছ মারে আইও তখন বুঝছো নি আমি মাছ মারাত আছি বর্তমানে, আর আইএলটিএস চেয়ার হবো। এনজয় এভরিবডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ বিদেশের সবাইকে এই ভিডিওতে welcome এবং ঐতিহ্যবাহী তিলাপাড়া গ্রাম থেকে সবাইকে সাদর সম্ভাষণ হামদুনের ভিডিওতে। নিজের গ্রামের রাস্তা ভালো, তাই বলে কি আমাকে সবসময় বিউটিফুল বিউটিফুল রাস্তা জপতে হবে, জিকির করতে হবে? এমনটা তো না। মাঝে মাঝে অতীতের কথা স্মরণ করা ভালো। যেমন এই যে দেখুন কি সুন্দর মাটির রাস্তা, এই রাস্তার মতো নিজের গ্রামের রাস্তা একসময় ছিল, বাট বর্তমানে অনেক সুন্দর। তাই বলে আমাকে কি অতীতের কথা ভুলে যেতে হবে সুন্দর রাস্তা পেয়ে? কখনোই না। মাঝে মাঝে তৃণমূল পর্যায়ের রাস্তা দিয়ে হাঁটা চলা ভালো কিংবা হাঁটাটা মঙ্গলজনক আমি মনে করি। আমি এখন ঘুরতে বের হয়েছি এবং যাচ্ছি বন্ধু সুহিনের বাড়িতে, এবং আসার সময় দেখেন কি অবস্থা। এই যে এই যে কাদামাটি দিয়ে যাওয়ার সময়, বন্ধুর বাড়িতে যাওয়ার সময় হঠাৎ পিচ্ছিল খেয়ে পড়ে গিয়েছি এবং কাদামাটিতে পিচ্ছিল খাওয়ার পর আমার কি অবস্থা হয়েছে দেখছেন? অনেক সুন্দর এনজয় করেছি। কয়েকজন মানুষ আমাকে দেখেছিল আমি যে আষাঢ় খেয়েছি, কিন্তু আমি তাতে আমি লজ্জা পাইনি। এই যে আবেদ, আবেদ ভাইয়া, অনেকদিন পর আবেদ ভাইয়াকে আমি দেখে আমার খুব ভালো লাগলো। কিতা খবর, ভালো আছো নিবা? কইতাই আইসলাম রে তোমার তার গ্রামে উঠছো নি বন্ধু শূন্য বাড়ি যে এরাম তো অফিস লাগাইয়া ফুরিয়া কেনে হয়েছে আমার এই দেশে জানো নি? আমি আমার গ্রামের রাস্তাটা লইয়া সবসময় প্রাউড ফিল করি। ফাঁকা যে হয়েছে নানি ওটার লাগে বিউটিফুল বিউটিফুল জপি। আর অতীতর যে রাস্তা আমার আমার রাস্তা গ্রামের ওলাহান আসলো, এটা আমি ভুলে গেছি। ভুলার কারণে এখন যে মাটির রাস্তা মুখে আইছি আর আমি যে সবসময় প্রশংসা করতাম, এটা বেশি অতিরিক্ত অতিমাত্রা রয়ে গেছে, তার কারণে আমি পিচেল খাই লিছি। এনজয়। ভালো আছে নাই? আচ্ছা দেখো হইলো। আচ্ছা এই ওই হলো বাকি। যাই হোক, বন্ধু আবেদরে পাইলাম কদিন বাদে দেখো হইলো, ভালো লাগলো। যাই হোক, বন্ধুর বাড়ি যাইরাম শুইনর ঠিক হয়েছে না রে বউ, আমি মনে করি বর্ষার দিন আওয়া, তারপরে যে আইসি, আইয়া দেনে ফিসলা খাইছি, আচার খাইছি, বচ্চারি পড়ছি, ঠাস করি পড়ছি, পিচ্ছিল খাইয়ে পড়ছি, ভালো লাগছে আমার কাছে। যাই হোক, আপনারা কিছু তৃণমূল পর্যায়ের গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাই আপনার কাছে। বেশি মাতিলি রবো, আরও তোরা ভিডিও দেখিলাম। তো ভাই ভালো আছেন? কত সুন্দর বাড়ি, মাশাআল্লাহ, বিউটিফুল। আকাশের অবস্থা, আকাশে অনেক মেঘ, মেঘ অবশ্যই বর্ষিত হবে আল্লাহর হুকুমে, কিন্তু এখন খুব মেঘ নাই, বুঝছেন? সুন্দর আবহাওয়া, সুন্দর দৃশ্য। আরও থোড়া আপনারা মাটির রাস্তা দেখায়, এখন খুব আটতে ভালো লাগে। ওই তো আচার খাইয়া, বুঝছেন, সারা ভিজা। নিজের রাস্তা ভালো, সুন্দর, ফাঁকা, এটি বিউটিফুল বলতে বলতে অতিরিক্ত হয়ে গিয়েছিল, যার ফলে আমি যখন তৃণমূল পর্যায়ের মাটির রাস্তা দিকে হাঁটছি তখনই আমি পিচ্ছিল খেয়েছি এবং এটা বেশ আনন্দদায়ক। <laughs> এজন্য বলা হয়েছে যে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। ঠিক না নিবা, ঠিক না নিবা, কমেন্টও জানাও। এই যে রাস্তা, তো বন্ধুর বাড়ি আছি বুঝছেন নি, ওই দোকানে নতুন দান দান রয়েছেন, ওই দোকান রাস্তা, প্রাকৃতিক দৃশ্য, ও দান রয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাই শুনি না বাড়ি। গাছ ভিডিও করতে করতে ওখানে ভিডিও করতে পারবে, অভ্যস্ত হওয়া লাগে। ওটাই মাথি না নি, মারতে মারতে আমি ভিডিওর লগে মোবাইলের লগে কমফোর্টেবল লাগে, আমার মুখে দিয়ে মাথায়।
পানি চলে পানি।
খাও খাও। বাংলাদেশি লাইফ, I love ভালোবাসা। ইংলিশে নিবে, I love আমি ভালোবাসি না নাকি?
আইএলটিএস দিছি না রবো, তবে আইএলটিএসের আইএলটিএসের চেয়ারও বসে বুঝছেন, আর আইএলটিএস দিতাই কইলা যেবলা কইলা আইএলটিএস দেই না না সব বিদেশ গেলে খেয়ে মাইরে খেয়ে বাপরে মাছ মারে আইও তুমি বুঝছো নি, আমি মাছ মারাত আছি বর্তমানে, আর আইএলটিএস চেয়ার হবো। ভাবি আপনার হাতের রান্না নুডলস সত্যি চমৎকার, মজা, সুস্বাদু, আলহামদুলিল্লাহ।
ফার্ম this না, ফার্ম this না।
তো হ্যালো, আশা করি আজকের ভিডিও খুব সুন্দর হয়েছে, আপনারা দেখছেন, এনজয় করছেন, নিশ্চয়ই ভালো লাগছে। ঠিক আছে, ভালো থাকুন সকল, পরবর্তীতে কোনো নতুন ভিডিও দেখাইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না না সতেরো উনিশে বাইশ ও মাসের মাস করলাম করলাম সন্ধ্যা নাই, তুমি আমি ত্রিশ বাইশ।